দিলাম কেমিক্যালে কালো রং, হয়ে গেল অ্যাশ রং, না অ্যাশ কালার চলে আসছে না? কারণটা কি? এখন অনেকেই হচ্ছে এই কালো রংটা বানাতে পারে না। হ্যাঁ, পারফেক্ট। আর কালো রংটা কিন্তু কুচকুচে না হলেও ভালো লাগবে না, এটা মনে রাখতে হবে আপুরা। হ্যাঁ, দেখতে পারতেছেন এটা কি কালো হয়েছে?
না।
তো এটা কিন্তু আমরা একটু জোরে কথা বলতে হবে। এটা কিন্তু এখন আমরা কি করব, কালো রং তৈরি করব।
কালো রং দিতে
কারণ কালোটা যদি একটু ছাই কালো বা হচ্ছে অ্যাশ কালো এরকম হয়, দেখতে ভালো লাগে না।
অ্যাশ কালার।
কালো জিনিসটা কালো থাকবে, একদম কুচকুচে কালো, তাহলে কালোর হচ্ছে স্ট্রাকচারটা সুন্দর আসবে কাজ করার পর দেখতে। তো এখন আমরা হচ্ছে একদম পারফেক্ট কালোটা তৈরি করে আপনাদের দেখাবো। দেখেন তো কুচকুচে কালো হয়েছে, একদম পারফেক্ট কালো, একদম কুচকুচে কালো কিন্তু চলে আসছে, তাই না?
জি,
তো একটু টেকনিক করে কালো করতে হবে। আপনি শুধু কালো রং মিশালে কখনোই হচ্ছে কুচকুচে, মানে যে কালোটা দেখেন কতটা কুচকুচে কালো হয়েছে, কুচকুচে কালো।
কালো হবে না। জি,
জি। হ্যাঁ, এটা যতই হচ্ছে এটা একটু টেকনিক করে যদি না দিতাম কখনোই এই কালোটা আসতো না।
কালো আসতো না।
তো আমাদের টেকনিক করে হচ্ছে এই কালোটা বানাইতে হবে, এটা মনে রাখতে হবে সব সময়, ঠিক আছে?